সো বন্ধুরা, আমরা আমাদের সোনমার্গের হোটেলে চেক ইন করছি, এই মাত্র এখানে প্রবেশ করলাম। আসসালামু আলাইকুম। সো আমাদের রুম দিয়েছে সেকেন্ড ফ্লোরে,
Yes, top floor.
four zero one room number. চলুন আপনাদেরকে একটু রুমটা দেখাই। ওয়াও, খুবই সুন্দর একটি রুম। এখানে একটি ডাবল বেড আছে এবং একটি সিঙ্গেল বেড আছে, এবং এখানকার যারা স্টাফ আছেন তারা আমাদের লাগেজগুলো নিয়ে এসছেন।
Yes.
Okay sir.
Polythene
इसमें सर एक्स्ट्रा पिलो और एक्स्ट्रा रजाई है,
ওকে, এখানে এক্সট্রা পিলো, এক্সট্রা ব্ল্যাঙ্কেট সব কিছু আছে।
नाइन नंबर पे आप कॉल कर सकते
ওয়াশরুমটা একটু দেখাই আপনাদের। ওয়াশরুমটা লক হ্যাঁ।
हैं। अभी व्यू तो आपको सुबह दिखेगा यहाँ से,
ও,
It is not raw sir.
এই হচ্ছে ওয়াশরুম,
माउंटेन का व्यू आपको सुबह दिखेगा। आज
মোটামুটি ছোটোখাটো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বেশ।
ऊपर है ना यहाँ से माउंटेन, उसमें पूरे साल भर बर्फ
আর এখানে একটি জানালা আছে। হ্যাঁ, ওকে,
पाँच किलोमीटर
Zero point में भी मिलेगा, जो लद्दाख जाता है रास्ता में।
জিরো পয়েন্ট মে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে জানালা। জানালা থেকে ভিউটা একটু দেখাই।
बनाता है।
এই হচ্ছে জানালার ভিউ। এখানে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শীতকালের মোটামুটি পাঁচ মাসের মতো কিন্তু এখানে বরফে একদম পুরোপুরি আচ্ছাদিত থাকে, এবং সোনমার্গের রাস্তা কিন্তু বন্ধ থাকে হচ্ছে প্রায়
साढ़े नौ से पहले पहले आना, क्योंकि वो फिर बंद करते हैं।
তিন চার মাস বন্ধ থাকে। Okay, thank you thank you thank you. আর এই হচ্ছে রুমের ইন্টেরিয়র, অসম্ভব সুন্দর একটি ইন্টেরিয়র, দারুণ দারুণ।
तुम्हारी तस्वीर के साथ।
এবং ফারুক, আমাদের প্রাইস অনুযায়ী কি ঠিক আছে?
এক্সিলেন্ট, মানে এই প্রথম, আসলে সত্যি কথা, এই প্রথম আমার মেক মাই ট্রিপে সুন্দর একটা
মানে স্পেশালি আমি মেক মাই ট্রিপে বুকিং করার পরে লোকেশন এবং রুমের মানে পরিবেশ সব কিছু মিলে আমি মানে এই ফার্স্ট স্যাটিসফাইড হলাম।
তো অনেকটা আমার দার্জিলিং এর একটা ফ্লেভার স্যাটিসফাইড
প্রত্যেকবারই দেখা যায় যে রুম সুন্দর হয়, লোকেশন ভালো না,
ত্যাগের আনন্দ তুলনাহীন।
অথবা লোকেশন ভালো রুম ভালো না, বাট এই ফার্স্ট টাইম মেক মাই ট্রিপে বুকিং করার পরে আমি রুম নিয়ে এবং লোকেশন সব দিক থেকেই বেশ স্যাটিসফ্যাকশন লাগছে।
কোয়াইট
আমরা এই হোটেলে দুই রাতের জন্য বুকিং দিয়েছিলাম এবং তিনজন থাকবো।
পয়সা উসুল।
তিনজনের জন্য আমাদের খরচ হয়েছে বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার টাকা, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট সহ।
তো আমার কাছে মনে হচ্ছে একদম পয়সা উসুল, রাইট।
উসুল, পয়সা উসুল।
সো এই ছিল রুম থেকে, আবার দেখা হচ্ছে।
সাথেই থাকুন।